হ্যালো বন্ধুরা, অনু ভিলেজ কুকিং চ্যানেলে আপনাদের অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, chicken curry. আমি chicken curry কীভাবে করব তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ না করে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন তারা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটিকে আমাকে ফলো করে দেবেন। আমি তার chicken curry করার জন্য আমি 1 কিলো মুরগি, দেশি মুরগি এনেছি। ওটাকে ধুয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি মাংসগুলোকে ম্যারিনেট করব, তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো, দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি মাংসগুলোকে। এভাবে মাংসগুলোকে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি 5 মিনিট ধরে। এরপর আমি চিকেনগুলোকে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য, যতক্ষণ পর্যন্ত আমি উনুনটা জ্বালাচ্ছি না। বন্ধুরা, আমি উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি কালারের জন্য। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে বৃষ্টি ওয়েদার, তার জন্য chicken curry করে আমরা খাচ্ছি।
না, এটি নাই।
chicken curry করার জন্য আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিনি কালার চলে এসেছে। এরপর আমি পেঁয়াজ কুচো, টমেটো কুচো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ গলে যাওয়ার জন্য আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো ব্রাউন কালার চলে এসেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি রসুনটা। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা। বন্ধুরা আদা বাটা দিয়ে দিচ্ছি এখন। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, সামান্য জল দিয়ে দিচ্ছি। এইভাবে মশলাগুলোকে সব উপকরণ দেওয়ার পর আমি 5 মিনিট এইভাবে আমি কষিয়ে নিচ্ছি মশলাগুলোকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিকেনের গ্রেভিটা কি সুন্দর হয়েছে, ওয়াও! চিকেনের গ্রেভি দেখে মনে হচ্ছে আজকে চিকেন হচ্ছে। এরপর কেটে রাখা এইভাবে আমি আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে রেখেছি, আগে থেকে কেটে ধুয়ে নিয়েছি। এরপর আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি এই মশলার মধ্যে। এরপর আলুগুলোকে আমি 2 থেকে 3 মিনিট এইভাবে আমি কষিয়ে নিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলাও কষানো হয়ে গেছে, আলুও কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছিটাচ্ছে দেখতেই পাচ্ছেন। এরপর আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা এইভাবে আমি চিকেনগুলোকে 10 মিনিট কষে নেব, 10 মিনিট ধরে।
কি রান্না করছি বলো তো? হ্যাঁ, তাহলে তুমি বুঝতে পেরে গেছো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার চিকেন গুলো কষা হয়ে গেছে, চিকেন থেকে তেল ছিটাচ্ছে, দেখতেই পাচ্ছেন চিকেন কষা হয়ে গেছে। চিকেনের মধ্যে আমি অল্প করে জল দিয়ে লাগলাম। বন্ধুরা আমি জল দিয়ে দিয়েছি, এরপর আমি 10 মিনিট ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কেমন ভাবে আমার মাংসটা হয়ে এলো। এরপর আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচো। আমি ধনে পাতার কুচিটা প্রথমে দিইনি, এখন আমি ধুয়ে ওগুলোকে দিয়ে দিচ্ছি। ধনে পাতা দেওয়ার পর আমি 5 মিনিট ওগুলোকে ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার chicken curry রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি কড়াইটাকে নামিয়ে দিচ্ছি উনুন থেকে। এইভাবে আপনারা chicken curry করে খাবেন বাড়িতে রান্না করে। আমি যেমনভাবে রান্না করলাম আপনারা এইভাবে অবশ্যই রান্না করে খাবেন। কার কেমন হলো বাড়িতে রান্না করে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কড়াইটাকে নামিয়ে দিচ্ছি।